শেখ মুজিবের মূর্তি ভাঙলো ঠিক আছে, কিন্তু রবীন্দ্রনাথের মূর্তি কেন ভাঙলো? রবীন্দ্রনাথের মূর্তি ভাঙলো এই কারণে যে ইসলামে একটা মূর্তি ভাঙার প্রতি একটা প্রবণতা আছে, সেই প্রবণতা থেকেই এই কট্টর ইসলামবাদীরা, এই জামাতিরা ভেঙেছে। আর লুচ্চা কেন বলছি?
হুম।
লুচ্চা হচ্ছে যে একজন ৭৫ বছর বয়স্কা মহিলা যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তার অন্তর্বাস, তার ব্লাউজ, তার ব্রা নিয়ে তাকে এরকম করে দোলানো হচ্ছে। এই জিনিসটা খুব নিম্ন রুচির পরিচয় দেয় এবং সেটা লুচ্চার পরিচয়। শুধু তাই নয়, আমরা দেখছি যে ফুলের টব, তারপরে জামা কাপড়, সিন্দুক, মায়ের পায়খানা পর্যন্ত, একটা পায়খানার প্যান পর্যন্ত একজন বাড়ি নিয়ে যাচ্ছে।
হুম। ছাগল। হ্যাঁ। হুম।
এই লুটপাট, এটা তো ছাত্রদের উদ্দেশ্য কখনো ছিল না। এটা এই লুচ্চা এবং জামাতিদের দুটো মোটামুটি সমার্থক আর কি। এই জামাতিদের শাড়ি কাপড় নিয়ে যা, শাড়ি কাপড় তো নিয়েছে, অন্তর্বাসটা নিয়ে তুমি ভাবতে পারো, একজন ৭৫ বছর বয়স্কা মহিলার তার অন্তর্বাস নিয়ে এরকম করে দেখাচ্ছে, তার ব্রা আর ব্লাউজ নিয়ে এরকম করে দেখাচ্ছে।
এমনকি শাড়ি কাপড়ও নিয়ে হ্যাঁ, দেখা
কত ইতর হলে মানুষ এরকম হতে পারে।
যেন মেমনটা।